ধর্মতলায় রাস্তায় বসে অবরোধ কর্মসূচি anganwadi কর্মীদের। বেতন বৃদ্ধি, পেনশন সহ একাধিক দাবিতেই এই কর্মসূচি। বেশ কিছুক্ষণ অবরুদ্ধ থাকে রাস্তা।
ইউনিয়নের পক্ষ থেকে এখানে রাস্তা অবরোধ করা হয়েছে, কারণ উনিশশো পঁচাত্তর সালের স্কিম এবং এই স্কিম কেন্দ্রের হলেও এর দায়িত্ব কেন্দ্র এবং রাজ্য সরকারের উভয়েরই, কিন্তু পশ্চিমবঙ্গে বাস্তবিক পক্ষে এই স্কিমটাকে একেবারে পঙ্গু করে দেওয়া হয়েছে। আজকে আমাদের দাবি হচ্ছে anganwadi কর্মী সহায়িকাদের সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম বেতন আঠাশ হাজার টাকা দিতে হবে, পেনশন পিএফ গ্র্যাচুইটি দিতে হবে।
স্থায়ী নিয়োগের দাবিতে, এর পাশাপাশি আঠাশ হাজার টাকা বেতন বৃদ্ধির দাবিতে anganwadi কর্মীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন আজ, এবং তারা তাদের দাবিগুলিকে সামনে রেখে ধর্মতলা মোড়ে বসে প্রায় কার্যত অবরুদ্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কিছুক্ষণের জন্য হলেও যানবাহন চলাচলে কিছুটা হলেও সমস্যা দেখা যায় এবং Kolkata ট্রাফিক পুলিশের তরফ থেকে গাড়িগুলোকে প্রায় ঘুরিয়ে পথ দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় এবং যানবাহন চলাচলে যাতে কোনো অসুবিধা না ঘটে, কারণ ধর্মতলার মতো একটা প্রাণকেন্দ্র Kolkata র, তাই সেই জায়গায় সমস্ত রকম একদিকে পুলিশ প্রশাসন যেরকম মোতায়েন রয়েছে এবং anganwadi কর্মীরা তারা তাদের দাবিতে কিন্তু অনড়। সবটা মিলিয়ে তারা তাদের দাবিগুলো যতক্ষণ না প্রতিশ্রুতি পাচ্ছেন, সেই প্রতিশ্রুতি যতক্ষণ না ফলশ্রুতিতে পরিণত হচ্ছে, এই দাবি নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং ধর্মতলা মোড় কার্যত অবরুদ্ধ করে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, পথে বসে পড়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের দাবিগুলিকে সামনে নিয়ে। ক্যামেরায় শ্রীকান্তর সঙ্গে সুকৃতি, News Time, Kolkata.